তো হ্যালো এভরিওয়ান, আমি সনজিৎ ভদ্র, আপনারা দেখছেন rescue by Sanjit YouTube channel. তো আজকে আমরা চলে এসেছি নতুন একটা রেস্কিউতে। এই যে জালের মধ্যে সাপটা আটকে আছে, এটা প্র্যাকটিক্যাল কোবরা, যেটা গোখরো বলা হয়। খুব খারাপভাবে তুলসী গাছ, তুলসী গাছের সাইড দিয়ে জাল দিয়ে আটকানো ছিল, তো এখানে আটকে গেছে। তখন এটাকে ছাড়াতে হবে আমাদের। আমাদের তো আমি জায়গাটার নাম ঠিকানা জেনে নেবো। আচ্ছা দাদা, জায়গাটার নাম কি?
জায়গাটার দাম ধোবাডাঙ্গা চুচুড়িয়া। এটা ধোবাডাঙ্গা চুচুড়িয়া, চুচুড়িয়া ধোবাডাঙ্গা জায়গা বলে।
ধোবাপাড়া চুচুড়িয়া, ধোবাটা চুচুড়িয়া, তাই তো? আচ্ছা, আর তোমার নাম?
আমার নাম খোকন।
খোকন। সাপটাকে কে ফার্স্ট দেখে?
আমি দেখি,
আচ্ছা, মানে এদিক দিয়ে যাচ্ছিল নাকি?
আমি এখানে কাজ করছি, এবারে সামাল ছিল আমার জিনিস, সকালেই আটকেছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
আমার এখানে যন্ত্রপাতি ছিল, ঠিক আছে, সকালেই আটকেছে।
সকাল আটকে যায়, আবার যন্ত্রপাতি যখন নিতে আসে তখন দেখো যে আটকে আছে।
তখন দেখি নে যন্ত্রপাতি ছটার সময় আমার ছেলেপেলে কাজে গিয়েছে, এখানে যন্ত্রপাতি ছিল।
আচ্ছা
এবারটা ওখানে আমার দাদার সঙ্গে গল্প করছি, দিয়ে ওখানে দেখছি আমি মাথা নড়ছি গিয়ে দেখছি ওই মাল বেঁধে আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। অনেক সকালে বেঁধেছে দাদা, আমাদের অনেকক্ষণ ফোন করেছিল, তো আমাদের একটা রেস্কিউতে গিয়ে আমাদের দেরি হয়ে গেছিলো। তো চলো সাপটাকে জাল থেকে ছাড়ানো যাক, খুব খারাপভাবে আটকেছে। একটা কাইচি দেবো দাদা।
এরকম কাজ কিনা হবে।
হুম,
এই এটা তুমি খালটা এদিকে টান মার, ওইখানে টান মার। হ্যাঁ রনি দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া বাবা, এখানে থাক না ভাই, ওখানে গাড়িতে বসছি যে, ভাই ওখানে বস। কি করবি তুই? দেখেছিস দেখেছিস ওরে বাবা রে,
আছে না, খারাপভাবে আটকেছে সাপটা।
ছেড়ে দে।
তো আমাদের এখন এই জাল থেকে সাপটাকে ছাড়াতে হবে, তো সেই জন্য আমি গামবুটটা পরে নিলাম সেফটির জন্য। তো ওই সাইডে যে জালটা আটকানো ছিল, তো ওইখান থেকে আমরা এখানে নিয়ে চলে এসেছি। তো এখন সাপটাকে ছাড়াতে হবে খুব সাবধানে। খুব খারাপভাবে পেঁচিয়ে গেছে, দেখো জায়গায় জায়গায় কিছু খুলেও গেছে।
এইখানে এখানে দাঁড়া। হ্যাঁ
তাহলে তুমি সরে যাও। হ্যাঁ দাদা,
না।
সাইড দেবেন, হ্যাঁ সবাই সাইড দেবেন, সবাই ওখান থেকে ওই ফাঁকা জায়গাটা ছেড়ে দেন, ফাঁকা জায়গাটা ছেড়ে দেন। আমি কিন্তু পুরো সাপটাকে ছাড়বো। হ্যাঁ আচ্ছা একটু জল দেবেন তো, একটু জল দেবেন, হ্যাঁ একটু মনে করে জল দেবেন।
না না, অনেকক্ষণ ধরে করি কাবু হয়ে গেছে। দেখ, যেখানে চোখ করা আছে সেখানেই আটকেছে।
আর লাগবে না। আচ্ছা আমার ব্যাগটা কই, কালো ব্যাগটা?
আচ্ছা দাঁড়া, ওই কালো ব্যাগটা নিন তো, ওই কালো ব্যাগ।
না বন্ধ করিস না।
ভিডিও বন্ধ করে দিলি? তো আমাদের সাপটাকে রেস্কিউ করা হয়ে গেল। একটা বিগ সাইজের স্পেকটিক্যাল কোবরা বা গোখরো সাপ খুব খারাপভাবে জালে আটকে ছিল। তো সাপটাকে আমাদের রেস্কিউ করা হয়ে গেল। সাপটা এখন পুরোপুরি সুস্থই আছে। তো সাপটাকে এখন জঙ্গলে রিলিজ করতে যাব। দেখা হচ্ছে জঙ্গলে গিয়ে। বন্ধ করে।
বড় সাইজের গোখরো গোখরো এটা, ওরে বাপরে!
তো এই যে একটা স্পেকটিক্যাল কোবরা
মানে একটা জিনিসের কি আছে এই মালগুলা।
এরকম সুন্দরভাবে চলে গেল জঙ্গলে। এটা একটা স্পেকটিক্যাল কোবরা, এটা।